দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা তৎকালীন একুশ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এছাড়া একজনকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। বিকেলে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সচিব জানান, নির্বাচনে থাকা যেসব কর্মকর্তা অবসরে গেছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন লালমাটিয়া থেকে সাবেক অতিরিক্ত সচিব আকম সাইফুল ইসলাম চৌধুরী। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই জানতে চাইব, সাতাশতম বিসিএস এর প্রথম মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ এক হাজার একশো সাঁইত্রিশ জনকে তিন মাসের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। সতেরো বছর পর এই নিয়োগে কি কি সংকট তৈরি হতে পারে?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই মহামান্য হাই সুপ্রিম কোর্ট বিভাগকে সাধুবাদ জানাই যে সতেরো বছর পরে তাদের চাকরি ফিরিয়ে পাওয়ার জন্য। এটা অবশ্যই হচ্ছে যে যারা চাকরি পেয়ে চাকরিটা হারিয়েছিল তাদের জন্য একটা বিরাট অর্জন, এটা একটা ভালো দিক। এবং এতে একটা লক্ষণ যেটা হলো, তাতে করে যারা এখন যারা বঞ্চিত হচ্ছে, যেমন ধরেন যে সারদায় ট্রেনিং চলা অবস্থায় যেসব এএসপিদের চাকরিচ্যুত করা হলো, বা তেতাল্লিশতম বিসিএস এ যে দুইশো কতজনকে যেন বাদ দিয়ে দেওয়া হলো, বা প্রাইমারি স্কুলের শিক্ষক যারা এখন আন্দোলন করছে বাদ পড়ে গেছে বলে, তারা সবাই আশান্বিত হবে যে কখনো না কখনো তারা চাকরি ফেরত পাবে। এটা একটা শুভ লক্ষণ, এটা অবশ্যই শুভ লক্ষণ। এখন যেটা ঘটবে সেটা হচ্ছে, যেমন ধরেন সাত সতেরো বছরে যে যারা সাতাশতম বিসিএস এ যারা এখন নতুন করে যোগদান করবেন, তারা আপনার হয়তো দেখা যাবে যে তাদের ব্যাচমেটরা এসপি হয়ে গেছেন পুলিশ সার্ভিসে, তারপরে ট্যাক্সেশন সার্ভিসে তারা হয়তো জয়েন্ট কমিশনার হয়ে গেছেন, সিভিল সার্ভিসে প্রশাসনও তাদের ব্যাচমেটরা ডেপুটি ডেপুটি কমিশনার বা ডেপুটি সেক্রেটারি হয়ে গেছেন। মাশাআল্লাহ, এটা খুবই ভালো লক্ষণ হবে যে তারা এখানে এসে জয়েন করবে এইসব পজিশনে, তাদের কোনো পূর্বের যে চাকরির ধারাবাহিকতা থাকবে।
ক্ষেত্রে এতদিন পরে তাদের পদায়ন কিভাবে হবে এবং বেতন আসলে কিভাবে নির্ধারণ হবে?
ওই যে তাদের বলেছে সিনিয়রিটি সাতাশ সাল থেকে সতেরো বছর সতেরো সাল থেকে সিনিয়রিটি কাউন্ট হবে। তো সতেরো সাল থেকে সিনিয়রিটি কাউন্ট হলে সতেরো সালে যে বেতন হতো সেই বেতনের পরে পর্যায়ক্রমে আপনার হচ্ছে বেতনের ধাপ ধাপ বেরিয়ে পেরিয়ে তারা আসবে, ওটা অসুবিধা নেই। সতেরো তো না, কবে দুই হাজার আটে, দুই হাজার আটের পরে দুই হাজার পনেরোতে আরেকবার ফিক্সেশন হবে। আর তারা এখন তার সহকর্মীরা যে হারে বেতন পাচ্ছেন সে হারেই তারা বেতন পাবেন। এখন যদি বকেয়া বেতন দিয়ে দেওয়ার যদি নির্দেশ দেয়া থাকে তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো হয়, কারণ তারা চাকরি না করেও তারা অনেক বেশি টাকা পেতে পারবেন। এটা আরো শুভ লক্ষণ হতে পারে। আর দেখা যাক, হয়তো তারা যদি মামলা করে এই রায়টাও যদি নিয়ে আসতে পারেন যে তাদেরকে বকেয়া বেতন দেওয়া হবে, মাশাআল্লাহ, এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত হতে পারে, হবে বলে আমি আশা করি।
যে আরেকটা বিষয় নিয়ে একটু আপনার কাছে জানতে চাইবো যে প্রশাসনের কোনো কর্মকর্তাকে ওএসডি এবং বাধ্যতামূলক অবসরে পাঠানোর নিয়মগুলো আসলে কি কি?
এটা তো নিয়ম হচ্ছে যে ওই নয়ের দুই ধারা যেটা ছিল, এখন যেটা হচ্ছে আপনার সরকারি কর্মচারী আইনের আঠারো সালের আইনের হচ্ছে তেতাল্লিশ ধারা, সেখানে কোনো কিছুই বলা নাই যে পঁচিশ বছর বয়স পূর্তি হওয়ার পরে সরকার সন্তুষ্ট হয়ে যে কাউকে অবসরে পাঠাতে পারে। এখন এখানে কোনো কিছুই বলা নাই যে কি হতে হবে না হবে, সরকার সন্তুষ্ট হলেই তাকে পাঠিয়ে দিতে পারবেন। তা এখন এই সন্তুষ্টি হওয়ার ব্যাপারে আপনি একটু আগে যেটা বললেন, যেমন ডেপুটি কমিশনার যারা রিটার্নিং অফিসার ছিলেন তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এটা সরকার করতেই পারে, সরকারের এই অধিকার আছে, পঁচিশ বছর চাকরির বয়স হয়ে গেছে, অতএব তাদেরকে রিটায়ার করায় দিতেই পারে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে যেটা আজকে আপনার ওই এতে পত্রপত্রিকায় যেটা পড়লাম যে আমাদের একজন সিনিয়র আমলা তিনি বলেছেন যে এইসব ডেপুটি কমিশনার কেউ কোনো প্রতিবাদ করে নাই। তখন কি আশ্চর্য, কেউ একটা প্রতিবাদ পর্যন্ত করলো না, কেউ বললো না যে আমরা রিটার্নিং অফিসার হবো না। এটা তিনি বলেছেন, তাকে সাধুবাদ দেয়। কারণটা হচ্ছে এরপরে আশা করা যায় যে সামনে যে নির্বাচনগুলো হবে তখন ডেপুটি কমিশনাররা সাহসের সাথে বলতে পারবেন যে আমরা নির্বাচনে রিটার্নিং অফিসার হব না, তখন রিটার্নিং অফিসার কাকে করবেন? আচ্ছা ঠিক আছে, অন্য কাউকে রিটার্নিং অফিসার করলেন। এবার একটা প্রশ্ন হচ্ছে যে ডেপুটি কমিশনার রিটার্নিং অফিসার হিসাবে একা ভোটে কারচুপি করেন নাই, এই কারচুপি করবার জন্য যদি কারচুপি করতে হয় রিটার্নিং অফিসার একা কিছুই করতে পারেন না, কারণ প্রিজাইডিং অফিসাররা তাকে যে ফলাফল পাঠান সেই ফলাফল তিনি কম্পাইল করে তিনি নির্বাচন কমিশনকে পাঠান।
সেক্ষেত্রে আরেকটা বিষয় একটু জানার ছিল, সেটা হচ্ছে যে বিতর্কিত নির্বাচনের রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা কর্মকর্তাদের মধ্যে তেত্রিশ জনকে বুধবার OSD করা হয় এবং আজ একুশ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। ঠিক কি ধরনের তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আসলে এই ব্যবস্থা নেওয়া হলো?
এটা তো আমার ঠিক জানা নেই যে কি ধরনের তথ্য প্রমাণে, তবে যেটা হতে পারে যে তখন তো যারা এখন চাকরিতে আছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে অনেকেই তখন চাকরিতে নাই, যেটা যে জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে যে যারা রিটায়ার্ড করে গেছে তাদেরকেও সাইডে ধরা হবে। তার মানে এখন যারা রিটায়ার্ড করে নাই তাদেরকে তো পানিশমেন্ট দিল, আর যারা রিটায়ার্ড করে গেছে আঠারো সালের আগে চাকরি করা, আঠারো সালে চাকরি করা অনেকে রিটায়ার্ড করে গেছেন, তাদেরকে আস্তে আস্তে হয়তো ধরবে, তারা রিটায়ার্ড করার পরে ধরবে। এখন তারা একটা জিনিস কি একটা বলি, সেটা হচ্ছে যে যারা সরকারি কর্মচারী তারা সরকারের আদেশ মানতে বাধ্য। এখন ওই সময় কারোরই কোনো বুকের পাটা থাকার কথা না যে তিনি বলবেন যে আমি নির্বাচনের এই ডিউটিতে যাব না। এটা বললে পারে কি আপনি মনে করেন যে আঠারো সালে, চোদ্দ সালে, চব্বিশ সালে কোনো ডেপুটি কমিশনার, কোনো প্রিজাইডিং অফিসার, কোনো অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার, কোনো পুলিশ অফিসার এই কথা বললে পারে তিনি কি আয়না ঘরে যেতেন না? তিনি আয়না ঘরে যেতেন। তার মানে কি আপনি তখন নিশ্চিতভাবে একজন মৃত্যু পাওয়ার আশায় ঝাঁপিয়ে পড়বে, পঙ্গপালের মতন আগুনের ঝাঁপিয়ে পড়বে। তো এই কথাগুলো একজন দায়িত্বশীল কর্মকর্তা যখন বলেন তখন এটা খুব হাস্যাস্পদ হয়ে যায় যে তিনি তার জুনিয়র অফিসারদেরকে হাসি মস্করার মধ্যে ফেলে দিচ্ছে।
জি, আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব বলেছেন নির্বাচনে দায়িত্ব পালন করা যেসব কর্মকর্তা অবসরে গেছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে যেসব নির্বাচনের কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেসব নির্বাচন কি বাতিল করা হবে না?
হ্যাঁ, করতেই পারে। তাহলে যদি আপনার অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় যে নির্বাচন খারাপ নির্বাচন করছিল, তাহলে নির্বাচনগুলো বাতিল করলে হয়। এই নির্বাচন বাতিল করলে ভাইরে, এই নির্বাচন বাতিল করলে ওই নির্বাচনের ফলে অনেক কিছু ধারাবাহিকতা আছে। আপনি যদি এখন বলেন যে কারোর বিয়ে হয়ে গেছে বলে বিয়ে বাতিল করবেন, তাহলে সন্তানও তো অবৈধ হয়ে যাবে। সেই অবৈধ সন্তানরা হয়তো দেখা গেল যে অনেক কিছুই করতেছে। আপনার আর চোদ্দ সালের পরে, আঠারো সালের পরে, চব্বিশ সালের পরে এমন কোনো সুযোগ পায়নি। চোদ্দ সালে আঠারো সালের পরে অনেক আইন কানুন তৈরি হয়েছে, যেসব আইন কানুন অনেক কিছু ঘটেছে, মন্দও ঘটেছে, ভালোও ঘটেছে। আপনি তখন দেখা যাবে সবকিছু লেজে গোবরে হয়ে যাবে। আপনি টাইম মেশিনে আমাদের দেশটাকে চোদ্দ সালের আগে নিয়ে যেতে পারবেন না। যার ফলে যা কিছু ঘটছে এটা রয়ে সয়ে করে বোধহয় ভালো ছিল। এবং আজকে যে ঘটনাটা ঘটেছে, ডেপুটি কমিশনারকে রিটায়ার্ড করা দেওয়া হয়েছে, এটা পরবর্তীতে প্রশাসনের জন্য একটা খুব খারাপ উদাহরণ হিসেবে তৈরি হবে।
জি
এবং প্রশাসনে কেন আপনি কেউই এখন নির্বাচনের দায়িত্ব পালন করতে সাহসী হবে বলে আমার মনে হয় না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।